গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার জেলা প্রশাসকের কার্যালয় রংপুর নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। তো সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, এখানে দেখতে পাচ্তেছেন জেলা প্রশাসকের কার্যালয় রংপুর নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। এখানে আপনারা আবেদন করতে পারবেন অনলাইনের মাধ্যমে। এখানে শিক্ষা যোগ্যতা এবং পদ সংখ্যা, জাতীয় বেতন স্কেল এ টু জেড, আবেদন শুরু তারিখ এবং শেষ তারিখ জানাবো আপনাদেরকে, সাথে থাকবেন। আর একটা রিকোয়েস্ট থাকবে, যারা সকল ধরনের সরকারি চাকরির নিয়োগ নিয়োগ বিজ্ঞপ্তি পেতে চান অবশ্যই ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো আপলোড দেওয়ার মাত্রই আপনার মোবাইলে নোটিফিকেশন পৌঁছে যাবে। তো এখানে দেওয়া আছে, এই যে দেখতে পাচ্তেছেন জেলা প্রশাসনের কার্যালয় রংপুরের সাধারণ প্রশাসনের জন্য। তো এখানে যে ডিসি অফিস বলে থাকি আমরা, তো নিজ জেলা চাকরি। তো এখানে এক নং পদে বলা আছে অফিস সহায়ক, এই পদে তিনজন লোক নেওয়া হবে। জাতীয় বেতন স্কেল দেওয়া হবে আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ, বিশতম গ্রেড বেতন দেওয়া হবে। শিক্ষা যোগ্যতা থাকতে হবে কোনো শিক্ষিত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সম্পর্কে উত্তীর্ণ। যারা মেট্রিক পাস করেছেন তারা আবেদন করতে পারবেন এই পদে। দুই নং পদে বলা আছে নিরাপত্তা প্রহরী, ছয়জন লোক নেওয়া হবে এই পদে। বিশতম গ্রেড বেতন দেওয়া হবে আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ। শিক্ষা যোগ্যতা দেওয়া আছে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ এবং সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। অবশ্যই স্বাস্থ্য ভালো থাকতে হবে। তো তিন নং পদে বলা আছে পরিচ্ছন্নতা কর্মী, পরিচ্ছন্নতা কর্মী একজন লোক নেওয়া হবে। বিশতম গ্রেডের বেতন দেওয়া হবে আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ। শিক্ষা যোগ্যতা থাকতে হবে কোনো শিক্ষিত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। যারা যারা মেট এইট পাস করেছেন তারা আবেদন করতে পারবেন এই পদে। তারপর দেখতে পাচ্ছেন যে রংপুর সার্কিট হাউস, এই সার্কিট হাউসে যে লোক নেওয়া হবে, এই যে এক থেকে পাঁচটা পদ দেওয়া আছে, এই পাঁচটা পদে আপনারা আবেদন করতে পারবেন সার্কিট হাউস এর জন্য। তো এখানে এক নং পদে বলা আছে বিআরআর, এই পদে তিনজন লোক নেওয়া হবে। বিশতম গ্রেডে বেতন দেওয়া হবে। জাতীয় বেতন স্কেল আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ। শিক্ষা যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, মেট্রিক পাস থাকলে আবেদন করতে পারবেন। দুই নং পদে বলা আছে বাবুর্চি, দুইজন লোক নেওয়া হবে। এখানে শিক্ষা যোগ্যতা দেওয়া আছে কোনো শিক্ষিত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ এবং রান্নার কাজে অনন্য পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তো বাবুর্চি পদে যারা আবেদন করবেন অবশ্যই পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে, এখানে দেখে আপনারা আবেদন করতে পারবেন। তো তিন নং পদে বলা আছে সহকারী বাবুর্চি, একজন লোক নেওয়া হবে, এখানে পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তো চার নং পদে বলা আছে পরিচ্ছন্নতা কর্মী, একজন লোক নেওয়া হবে, এখানে জুনিয়র স্কুল সার্টিফিকেট পাস থাকলে আবেদন করতে পারবেন। তো পাঁচ নং পদে বলা আছে মালি, একজন দেওয়া আছে, জুনিয়র স্কুল সার্টিফিকেট পাস থাকতে হবে। তো এখানে শর্তাবলী দেওয়া আছে, দেখতে পাচ্তেছেন। তো প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক ও রংপুর জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে, অবশ্যই রংপুর জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। তো একজন প্রার্থী একটির বেশি পদে আবেদন করতে পারবেন না। যারা আবেদন করবেন একটিতে আবেদন করবেন, একাধিক পদে আবেদন করতে পারবেন না, সেটা বলা আছে। তো এখানে দেওয়া আছে ওয়েবসাইটে যে নিয়োগ সংক্রান্ত যে কোনো তথ্য জেলা প্রশাসনের কার্যালয় রংপুরের ওয়েবসাইট দেওয়া আছে W W Rangpur gov B D.
তো এখানে আবেদনের শুরুর তারিখ এবং শেষ তারিখটা মূল বিষয়। এই যে দেখতে পাচ্ছেন, অনলাইনে আবেদনপত্র গ্রহণ শুরু হবে সাত সাত দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশটা হতে শেষ হবে ছয় আট দুই হাজার পঁচিশ তারিখ বিকাল পাঁচটা। তো এই মাসের সাত তারিখে আবেদন শুরু হবে, সামনের মাসের আট তারিখ, সামনের মাসের ছয় তারিখ শেষ বা লাস্ট ডেট পাঁচটা পর্যন্ত। তো এখানে দেখে আপনারা আবেদন করবেন। তো আবেদন ফি বাবদ কত টাকা দিতে হবে এই যে দেওয়া আছে, এখানে আপনারা দেখে টাকাটা পেমেন্ট করবেন। তো এখানে দেওয়া আছে পঞ্চাশ টাকা পরীক্ষার ফি বাবদ পঞ্চাশ টাকা, সার্ভিস চার্জ ছয় টাকা, মোট ছাপান্ন টাকা দিতে হবে। তো এখানে দেখে আপনারা আবেদন করবেন, বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিতে হবে। তো কীভাবে জমা দিবেন যে এক্সাম্পল দেওয়া আছে। তো কম্পিউটার দোকান গেলেই তারা আবেদন করে দিবে এবং টাকাটা জমা দিয়ে দিবে। তো আপনাদের কোনো ভেজাল নাই, টেনশন নাই। তো এই ছিল বিষয়। তো যারা নিয়োগ বিজ্ঞপ্তি পেতে চান অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সকল ধরনের সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হয় পরবর্তীতে নতুন কোনো সার্কুলার নিয়ে। ধন্যবাদ সকলকে।